কি আইটেম এটা ভাই? খুলেন। ফাস্ট ট্র্যাক থেকে আসছে না?
ভাই এটা একটা, হ্যাঁ, আপেলের একটা আইফোন আসছে।
আপেলের আইফোন, আইফোন নাকি দেখি ইয়ারবাডস, কিন্তু এটা তো আপেলের ভাই।
হ্যাঁ, এরকমই কিছু। এটা আপেল আপেল দেখা যাইতেছে, কিন্তু
না আপেল দেখা যাইতেছে না পুরা, তো এটা আপেলের জন্য।
এই যে এখানে একটা আপেল আছে, কিন্তু ভাই অর্ধেক আপেল।
হ্যাঁ ওর দেখি তো, আপনার তো হইলো অ্যান্ড্রয়েড, কিন্তু এটার সাথে এটা কানেক্ট হইব না তো। এটা আমারে দিয়ে দিয়েন, আমার আপেল আছে একটা, দেখি আগে।
না আমার ঠিক আছে ভাই, ঠিক আছে। কিন্তু ভাই ঝামেলা হইলো গিয়া ওই,
ঝামেলা নাই। ডেলিভারি চার্জ লাগছে?
না ভাই ডেলিভারি চার্জ লাগে না, ফ্রি দিতেছে এটা,
কিচ্ছু লাগে নাই, ফ্রি। ফ্রি, কিন্তু এত দাম কে?
সেটাই বুঝতে পারতেছি না ভাই।
70 টাকা না 1000 টাকা? এটা এভাবে খুলে না তো।
এই যে ভাই এখান থেকে আনবক্সিং করতে
হ্যাঁ কি রে ভাই, আনবক্সের ভিডিওটা সুন্দর। হ্যাঁ কন
তো
না, আমরা এখন কাজে ব্যস্ত, কাজ করতেছি, কাজের সময় দান করবো কেমনে?
দুই নাম্বার জিনিস দিছে, দুই নাম্বার, হ্যাঁ দুই নাম্বার, হ্যাঁ এটা স্টিকার এটা আলাদা করে লাগাই দিছে,
হ্যাঁ এটা তো স্টিকার লাগাই দিছে না, এটা কিন্তু পুরাটাই উঠার কথা ছিল, নাকি আপনি উঠাইতে পারেন নাই? দেখি। এ রে লা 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 লা, বুথ সাইড গাম দিয়ে পরে লাগাইছে।
দুই নাম্বার জিনিস দিছে মনে হয়। হ্যাঁ
বক্স আনবক্সিং করতে পারতেছেন না, কিন্তু এটা খুললো কেমনে?
দুই নাম্বারই করছে সব, পুরান একটা জিনিস দিয়া।
হ্যাঁ মানে বক্সটা নতুন দিছে নাকি বক্সটা
হ্যাঁ না সবই পুরান।
আল্লাহ জানে রে ভাই, ইউজ করা নাকি?
দেখেন তো ভাই ইউজ করা,
হ্যাঁ না, কিন্তু এই জিনিসটা কি ছিল এটা?
এটা হলো গিয়া এটার কাভার।
এটার বক্স, কিন্তু এই যে হোয়াইট বক্সের জন্য কি ভালো লাগবো?
হুম, আমি দেখি হোয়াইট বক্স।
চার্জার আপনার কি ওই যে মোবাইলের ইয়ে ঘড়ির ওয়াচ চার্জার পাইছেন, স্মার্ট ওয়াচের?
হ্যাঁ পরে এই কিনে আনছি ভাই 250 টাকা,
আচ্ছা, কিন্তু এটা এখন কানেক্ট করেন না, দেখি কোনটার সাথে কানেক্ট করবেন, অ্যাপেলের সাথে না অ্যান্ড্রয়েডের সাথে, কোন ভার্সনের সাথে এটা যায়?
সেটা দেখি
চার্জ দিতে হবে কেমনে, ম্যাগনেট নাকি কেবল?
ভাই। ম্যাগনেট আছে,
ম্যাগনেট না কেবল সিস্টেম?
দুইটাই আছে, কেবলও আছে ম্যাগনেটও আছে।
আহ, আজকে যদি এটা আমার একটা আপেল থাকতো আমি কানেক্ট করতে পারতাম সরাসরি।
তাহলে
কত কি দিচ্ছে, দাম মাত্র কত? 500 টাকা। কি
ভাই খুললে বলে টুট শব্দ করবো কইছিল, কিন্তু করে না তো।
ও সাউন্ড হইব, মানে কানেক্ট হইলো কিনা এই করেন করেন, মনে হয় চার্জ দেওয়া নাই।
হ্যাঁ নাই।
আচ্ছা এটার বক্স এটা, মানে আলাদা বক্স এটা।
আলাদা বক্স।
বক্সের সুবিধা কি?
হ্যাঁ এমন কে
মানে এটা কি কোমরে ঝুলায় রাখে নাকি?
হ্যাঁ ভাই, এটা কোমরে ঝোলায়।
আচ্ছা আচ্ছা, গলাও ঝুলান যাবে, গলায়, হাতে, কোমরে।
আপনি চাইলে আপনার ইয়াতেও ঝোলাতে হ্যাঁ, গলায় ঝোলায়।
এই যে এটা মনে হয় না কি জানি একটা পড়ে গেল রে ভাই, রে ভাই, দারুণ আইটেম। এটা কোমরে ঝুলাইবো, মানে কোমরে ঝুলাইলে কি ফায়দা? কি ফায়দাটা কইতে পারেন? ফায়দাটা হইছে আপনি পাছায় যদি পকেটে রাখেন চাপ পরে বাইঙ্গা যা, কোমরে বা বেল্টের সাথে ঝুলাইলে এটা আর কি ঝুলে থাকে, এটার সাথে কোনো সমস্যা হয় না।
হুম হুম।
যেমন আপনার সানগ্লাস অনেক সময় আপনি ব্যাগের ভিতরে রাখেন, ব্যাগে চাপ পড়তে পারে, ওইটা তো ওইটা না রে ভাই, এটার সাথে দেন, এটার পরে ওইটা দিবেন, এটা দিবেন এটার সাথে, এটার সাথে, এটার সাথে দিলে তো একবারে বেশি টাইট হয়ে যায়।
কেমন দেয়?
এটা এটা দিয়ে গিটটা দেন। কিন্তু কানেক্টই তো হইলো না, আমরা এটা ঝুলাই লাভ নাই তো।
কেমন কাট হইলে
আমার ভিডিও তো 5 মিনিট হয়ে যাইতেছে।
পরে এটা কেমন দেয়?
হ্যাঁ, এখন এটা এক্সট্রা আপনি দিলে দিলেন, না দিলে নাই, দিতেও পারবেন নাও দিতে পারবেন।
আর এটা দরকার নেই, এটা দেখতে হবে।
হ্যাঁ, এটাই তো ঠিক আছিল। এটা নেবেন না তাহলে এটা বেচে আলাম, মানে এটা 550 বেচতে পারবো না,
1000 বেচতে পারলে বেশি ভালো হয়।
তাহলে তো পুরা লাভে লাভ। বক্সটি কার কাছে কি করবো? এই যে বক্স এগুলো, কিন্তু বক্সটাতে আমি মনে করছিলাম এটা একটা আপেলের কোনো কিছু দিছে, কিন্তু পরে দেখলাম যে একটা সাধারণ একটা জিনিস আর কি আমরা অর্ডার দিয়ে পাইছি। অসাধারণের ভিতরে সাধারণ। লেখাটা কি ভাই?
লেখাটা হলো মালবো।
মাইকেল জ্যাকসন, মালবো ট্রাউজার না মালবো সিগারেট, কোনটা এটা?
হুম হুম। ট্রাউজার ট্রাউজার।
আচ্ছা, সাউন্ড হয়েছে, লাইট জ্বলছে, কিচ্ছু হয় না, ঘটনা প্যাঁচ খাইছে।
দুই নাম্বারটা দিল নাকি বুঝলাম না।
দারুণ আইটেম রে ভাই, হয় না? লাইট জ্বলবো না, এটা একটা এই যে লাইটিং হবে, এই যে ঠিক আছে তো, কানেক্ট হয়েছে। ঠিক আছে, আপনি কি সন্তুষ্ট পণ্যটা পায় ভাই?
মামা দোকানে আছি, দোকানে।
সন্তুষ্ট?
মামা দোকানে দোকানে।